ফ্রিজে frootir বোতলে রেখেছিলাম জল, সেই দেখে ছেলে তো প্রচণ্ড অভিমান, মাম্মা তুমি সবসময় এমনটাই করো, frootir বোতলে জল আর আইসক্রিমের বাক্সে টক দই রেখে দাও, তুমি খুব পচা, আমার ভালো লাগে না। এত সব অভিযোগের লিস্ট হাতে ধরিয়ে চোখে জল ছলছল করে সে গেছে বন্ধুদের সাথে খেলা করতে। ছেলের বাবার সামনে ছেলে আমায় কিন্তু আজ ভীষণ অপমান করে দিয়েছে। হাজব্যান্ডকে বললাম, তাড়াতাড়ি গিয়ে কোয়ার্টারের পিছনের আম গাছটা থেকে আমায় একটা কাঁচা আম পেড়ে এনে দাও তো। এখন বিকেলবেলা করে কাঁচা আম কি করবে? অত কথা বলার সময় নেই, যা বললাম ঝটপট শোনো। প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, তবুও দেখি হাজব্যান্ডের আসার নাম নেই। আম গাছতলায় গিয়ে দেখি হাজব্যান্ড সহ দুই তিনজন প্রতিবেশী স্যার মিলে একটি আমও উদ্ধার করতে পারেনি। না, এদের দ্বারা সম্ভব না। তাড়াতাড়ি করে গাছে উঠে একটি আম পেড়ে ঘরে এসে ঘরে থাকা আরেকটি পাকা আম দিয়ে ফ্রুটি রেডি করি। frootir বোতলে ঘরে বানানো ফ্রুটি ভর্তি করে টেবিলে রাখতেই দেখি পার্ক থেকে ফিরে বদমাসটা frootir বোতলটা নিয়ে পালাচ্ছে, আর তার বাবার গলা জড়িয়ে ধরে বলছে, thank you বাবাই সোনা। এই বদমাস, কষ্ট করে আমি গাছে উঠলাম, আমি ফ্রুটিটা বানালাম, আর thank you বলা হচ্ছে বাবাই সোনাকে, আর সেও চুপচাপ বসে frootir credit আর ছেলের আদর নিচ্ছে।